আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যেটা সংবিধান সংস্কার কমিশন পেশ করেছে। সংবিধান সংস্কার কমিশন একটা দাবি পেশ করেছে, সংবিধানে এই দেশের নব্বই ভাগ মুসলমানের সংবিধানে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি আস্থার কথা বলা হয়েছে। সংবিধান সংস্কার কমিশন আল্লাহর প্রতি আস্থাকে বাদ দেওয়ার সুপারিশ করেছে। আপনারা কি মানবেন? জোরে বলেন। এই সংস্কার কমিশনকে বাদ দিতে হবে, এই সংস্কার কমিশনকে বাতিল করতে হবে। আল্লাহর উপর আস্থা এই দেশে থাকবে, এই দেশের জনগণ ইসলামওয়ালা, ইমানওয়ালা। ঠিক কি ঠিক না? আমরা মসজিদের মেম্বার থেকে ঘোষণা করছি, এই বিষয়গুলো প্রস্তাব আকারে এখন আছে। এত বড় দুঃসাহস এরা কিভাবে দেখাইলো? নব্বই ভাগ মুসলমানের দেশে বসে ইসলামের বিপদ বিরুদ্ধে প্রস্তাব পেশ করে, কত বড় সাহস! এই প্রস্তাবের কোনো একটা প্রস্তাব যদি মঞ্জুর হয়, সমস্ত ধর্মপ্রাণ মুসলমান রাস্তায় নামতে বাধ্য হবে। ঠিক কি ঠিক না? পরিষ্কার কথা, এগুলো বাদ দিতে হবে, বাতিল করতে হবে। যারা এই ন্যাক্কারজনক সুপারিশ পেশ করার দুঃসাহস দেখিয়েছে, ওদের কমিশনের পুরা বাতিল করে, ওদের সুপারিশ বাতিল করে ওদেরকে বরং আইনের আওতায় আনতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের আলোচনা এই জন্য করেছি, এটা নগদ বিষয়, এটা প্রত্যেকটা মুসলমানের বুঝে আসা উচিত, মাথায় থাকা উচিত যে হচ্ছেটা কি। যেন ওলামায়ে কেরাম যখন ডাক দিবে ইমান ইসলামের হেফাজতের জন্য, প্রজন্মের হেফাজতের জন্য রাস্তায় নামতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।